আসসালামু আলাইকুম বাসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের জন্য প্রেম ও ভালোবাসা সংক্রান্ত আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা থেকে ফলো দিয়ে থাকবেন আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাক্য তিয়াম বাংলা অর্থ হলো আমি তোমাকে ভালোবাসি ইংরেজিতে আই লাভ ইউ ইতালিয়ান বাক্য সে বাংলা অর্থ তুমি আমার ভালোবাসা ইংরেজিতে ইউ আর মাই লাভ ইউ আর মাই লাভ ইতালিয়ান বাক্য সে ই পেরমে সে ই তু তু পেরমে বাংলা অর্থ তুমি আমার সবকিছু ইংরেজিতে ইউ আর এভরিথিং টু মি ইতালিয়ান বাক্য মি কি মি মানকি বাংলা অর্থ আমি তোমায় মিস করি ইংরেজিতে আই মিস ইউ ইতালিয়ান বাক্য বললিউ ইস্তারে কুনতে বললিউ ইস্তারে কুনতে বাংলা অর্থ আমি তোমার সাথে থাকতে চাই ইংরেজিতে আই ওয়েন্ট টু বি ইটালিয়ান বাক্য মি পিয়াচি মুলতো মি পিয়াচি মুলতো বাংলা অর্থ তোমাকে আমার খুব ভালো লাগে ইংরেজিতে আই লাইক ইউ এ তুউ ইল মিউ কুউরে এ তুউ বাংলা অর্থ আমার হৃদয় তোমার ইংরেজিতে মাই হার্ট ইজ ইয়স ইতালিয়ান বাক্য নন পোসো ভিভেরে সেন্জা দিতে পোশু বিভেড়ে সেঞ্জা দিতে বাংলার তো আমি তোমার ছাড়া বাঁচতে পারি না ইংরেজিতে সিসমা সেই বাংলার তো তুমি খুব সুন্দর মেয়েদের জন্য ইউ আর বিউটিফুল মেয়েদেরকে দেখলে বলবো সেই বেল্লি সিসমা ইউ আর বিউটিফুল মেয়েরা ছেলেদেরকে দেখলে বলবে সেই বেললি সিসমো সেই বেললি সিসমো তুমি খুব সুন্দর ইউ আর হ্যান্ডসাম ইটালিয়ান বাক্য মি ফাই ফেলিচে মি ফেলিচে বাংলা তুমি আমাকে সুখী করো ইংরেজিতে ইউ মেক মি হ্যাপি ইটালিয়ান বাক্য বললিউ পাশারে লাভিতা কুনতে বললিউ পাশারে লাভিতা কুনতে বাংলা অর্থ আমি তোমার সাথে জীবন কাটাতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু স্পেন্ড মাই লাইফ উইথ ইউ ইতালিয়ান বাক্য টি প্যানসু স্যাম্প্রে টি প্যানসু স্যাম্প্রে বাংলা অর্থ আমি সবসময় তোমাকে ভাবি ইংরেজি আই অলওয়েজ থিং অফ ইউ আই অলওয়েজ থিং অফ ইউ ইতালিয়ান বাক্য সে মিয়া আনিমা জ্যামেল্লা সে লা মিয়া আনিমা জ্যামেল্লা বাংলা অর্থ তুমি আমার আত্মার সঙ্গী ইংরেজিতে ইউ আর মাই সোলমেট ইতালিয়ান বাক্য বললি বললি বাংলা অর্থ আমি তোমাকে জড়িয়ে ধরতে চাই ইংরেজিতে আই টু হুক ইউ ইতালিয়ান বাক্য মিউ মিউরে বাংলা অর্থ তুমি আমার হৃদয়ে আস ইংরেজিতে ইউ আর ইন মাই হার্ট ইতালিয়ান বাক্য অগনি এ বাংলা অর্থ তোমার সাথে প্রতিটি মুহূর্ত বিশেষ ইংরেজিতে এভরি মোমেন্ট উইথ ইউ ইজ স্পেশিয়াল ইতালিয়ান বাক্য তি সঞ্জু অগ্নি নত্বের

ইনকান্তা বাংলা অর্থ তোমার হাসি আমাকে মুগ্ধ করে ইউর ইসমাইল ইনচ্যান্ট মি ইতালিয়ান বাক্য ও বিজিউনু দিতে ও বিজিউনু দিতে বাংলা অর্থ তোমার আমার তোমাকে দরকার আমার তোমাকে দরকার ইংরেজ আই নিটি ইতালিয়ান বাক্য সেই উনিকু অথবা উনিকা সেই উনিকু উনিকা তুমি আমার অন্য কেউ নেই ইউ আর ইউনিক ইটালিয়ান বাক্য আমারতি এ ফাঁচিলে আমারতি এ ফাঁচিলে বাংলা অর্থ তোমাকে ভালোবাসা সহজ ইংরেজিতে লাভিং ইউ ইজ ইজি ইটালিয়ান বাক্য বললি ও বাঁচি আরতি বললি ও বাঁচি আরতি বাংলা অর্থ আমি তোমাকে চুমু খেতে চাই আমি তোমাকে চুমু খেতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু কিস ইউ ইটালিয়ান বাক্য ইলতু উ আমরে মি কুম্পেলতা ইল টু উ আমরে মি কুম্পেলতা বাংলা অর্থ তোমার ভালোবাসা আমাকে পূর্ণ করে ইংরেজিতে ইউর লাভ কমপ্লিটেস মে ইতালিয়ান বাক্য সে ইল মিউ দেস্তিনু সে ইল মিউ দেস্তিনু বাংলা অর্থ তুমি আমার নিয়তি ইংরেজিতে ইউ আর মাই ডেস্টিনি ইতালিয়ান বাক্য নন বললিউ পের দের নন বললিউ পের দের বাংলা অর্থ আমি তোমাকে হারাতে চাই না ইংরেজিতে আই ডোন্ট ওয়ান টু লুজ ইউ ইতালিয়ান বাক্য মি রেন্দি মিলিউডে মি রেন্দি মিলিউডে বাংলা অর্থ তুমি আমাকে ভালো মানুষ করো ইংরেজিতে ইউ ম্যাক মি এ ব্যাটার পার্সন ইতালিয়ান বাক্য আম অতুত্তু দিতে আম তুত্তু দিতে বাংলা অর্থ আমি তোমার সবকিছু ভালোবাসি ইংরেজিতে আই লাভ এভরিথিং অ্যাবাউট ইউ ইতালিয়ান বাক্য সে ইল মিউ সূর্য সে ইল মিউ সূর্য বাংলা অর্থ তুমি আমার স্বপ্ন ইংরেজিতে ইউ আর মাই ড্রিম ইতালিয়ান বাক্য রেস্তো স্যাম্প্রে কোনতে রেস্তো স্যাম্প্রে কোনতে বাংলা অর্থ আমি সব সময় তোমার সাথেই থাকব ইংরেজিতে আই অলওয়েজ স্টে উইথ ইউ ইতালিয়ান বাক্য নন সমেতেরো মাই দি আমার তি নন সমের তেরো মাই দি আমার বাংলা অর্থ আমি কখনো তোমাকে ভালোবাসা বন্ধ করব না ইংরেজিতে আই উইল নেভার স্টপ লাভিং ইউ ইতালিয়ান বাক্য আমো ইল মুদু ইন কুই সুর রিদি আমো ইল মুদু ইন কুই সুর রিদি বাংলা অর্থ তুমি যেমন করে হাসো আমি সেটা ভালোবাসি আই লাভ দ্য ওয়ে ইউ স্মাইল ইটালিয়ান বাক্য তু সেইলা মিয়া কাসা তু সেইলা মিয়া কাসা বাংলা অর্থ তুমি আমার ঘর ইংরেজিতে ইউ আর মাই হোম ইটালিয়ান বাক্য ভলিও সেবলি আর্মি চান্ত আতে ভলিও সেবলি আর্মি আচ্চান্ত আতে বাংলা অর্থ আমি তোমার পাশে ঘুম ভাঙাতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু নেক্সট টু ইউ ইতালিয়ান বাক্য ইল টু উ আমরে এলা ইল টু উ আমরে এলা মিয়া ফ্রোৎসা বাংলা তোমার ভালোবাসা আমার শক্তি ইংরেজিতে ইউর লাভ ইজ মাই স্ট্রেংথ ইতালিয়ান বাক্য সেইলা মিয়া রাজিউনে দি ভিটা সেইলা মিয়া রাজিউনে দি ভিটা বাংলা অর্থ তুমি আমার জীবনের কারণ ইংরেজিতে ইউ আর দ্য রিজন আই লিভ ইটালিয়ান বাক্য মি ফাই সেন্টিরে স্পেচিয়ালে মি ফাই সেন্টিরে স্পেচিয়ালে বাংলা অর্থ তুমি আমাকে বিশেষ অনুভব করাও ইংরেজিতে ইউ ম্যাক মি ফিল স্পেশিয়াল ইটালিয়ান বাক্য কোনতে তুত্ত এ পসিবিল বাংলা অর্থ তোমার সাথে সব কিছু সম্ভব ইংরেজিতে উইথ ইউ এভরিথিং ইজ পসিবল ইতালিয়ান বাক্য অগনি জিউর্ণ তি আমো অগণি জীর্ণ তি আমু পিউ বাংলা অর্থ প্রতিদিন আমি তোমাকে আরো ভালোবাসি আই লাভ ইউ মোর এভরি ডে আই লাভ ইউ মোর এভরি ইটালিয়ান বাক্য সেই লামিয়া দুলচে মেতা সেইলামিয়া লামিয়া দুলচে মেতা বাংলা অর্থ তুমি আমার অর্ধাঙ্গিনী বা তুমি আমার অর্ধাঙ্গ ইংরেজিতে ইউ আর মাই ভ্যাটার হাফ ইটালিয়ান বাক্য বললি ও ভিভেরে কোন তে পের সেম্পে বললিও বিবেরে কুনতে পের সেম্পে বাংলা অর্থ আমি তোমার সাথে চিরকাল থাকতে চাই আই ওয়ান্ট টু লিভ উইথ ইউ ফর ইভার ইতালিয়ান বাক্য সে ইল মিউ পেন্সি এরো ফিসেসা সে ইল মিউ পেন্সি এরে ফিসেসা বাংলা অর্থ তুমি আমার একমাত্র ভাবনা ইংরেজিতে ইউ আর মাই কনস্ট্যান্ট থট ইতালিয়ান বাক্য অগণী ভাচো এ উন এমএনে অগনি ভাচো এ উন অ্যামোসিওনে বাংলা অর্থ প্রতিটি চুমু এক একটা আবেগ ইংরেজিতে কিস ইজ অ্যান ইমোশন ইতালিয়ান বাক্য সেই লামিয়া ইস্পিরিয়া সিওনে সেই লামিয়া ইস্পিরিয়া সিওনে বাংলা অর্থ তুমি আমার প্রেরণা ইংরেজিতে ইউ আর মাই ইন্সপিরেশন ইতালিয়ান বাক্য তুমি কমপ্লেসি তুমি কমপ্লেসি বাংলা অর্থ তুমি আমাকে পূর্ণ করো ইংরেজিতে ইউ কমপ্লিট মি ইতালিয়ান বাক্য মি শান্ত ফর্তুনাতো ফর্তুনাতা কোনতে মি শান্ত ফর্তুনাতো অথবা ফর্তুনাতা কোনতে বাংলা অর্থ তোমার জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি ইংরেজিতে আই ফিল ল্যাকি উইথ ইউ ইতালিয়ান বাক্য আমো সারে এল টেম্পু কোনতে আমু পাসারে ইল টেম্পো কোনতে বাংলা অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি ইংরেজিতে আই লাভ স্পেন্ডিং টাইম উইথ ইউ ইতালিয়ান বাক্য তি বল লিউ নেল মিউ ফুতুরু তি বল লিউ নেল মিউ ফুতুরু বাংলা অর্থ আমি তোমাকে আমার ভবিষ্যতে চাই আমি তোমাকে আমার ভবিষ্যতে চাই আই ওয়ান্ট ইউ ইন মাই ফিউচার ইতালিয়ান বাক্য তি আমো

সেকেন্ডু সেনজা দিতে এ এতেন নো অগ্নি সেকেন্ডু সেনজা দিতে এ এতের বাংলা অর্থ তোমার ছাড়া প্রতিটি সেকেন্ড অবিনশ্বর মনে হয় ইংরেজিতে এভরি সেকেন্ড উইথাউট ইউর ফিলস ইটার নাও ইতালিয়ান বাক্য ইল তু উ আমরে এ উন দু ইল তু উ আমরে এ উন দু বাংলা অর্থ তোমার ভালোবাসা এক উপহার ইংরেজিতে ইউ লাভ ইস গান বাক্য আমি তোমাকে ভাবা থামাতে পারিনি ইংরেজিতে আই ক্যান নট স্টপ থিঙ্কিং অ্যাবাউট ইউর ইতালিয়ান বাক্য আম

বতেরে ইল কুরে অগ্নি তু ইস গুয়ার মিফা মি ইল কুয়ারে বাংলা অর্থ তোমার প্রতিটি দৃষ্টি আমার হৃদয় কাঁপিয়ে তোলে ইংরেজিতে এভরি গ্লান্স ফ্রম ইউ ম্যাক্স মাই হার্ট রাইজ ইতালিয়ান বাক্য বললিউ এসেরে তু উ অথবা তুয়া প্যার স্যাম্পেরে বললিউ এসেরে তু উ অথবা তু সম্পদে বাংলা অর্থ আমি চিরকাল তোমার হতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু বি ইওরস পারিবা ইতালিয়ান বাক্য কোয়ান্দো সোনো কোন্তে ইল মন্দো ইসকুম পারে কোয়ান্তো সোনো কোন্দে ইল মন্ডো ইস্কুম পারে বাংলা অর্থ তোমার সাথে থাকলে দুনিয়া হারিয়ে যায় তোমার সাথে থাকলে দুনিয়া হারিয়ে যায় ইংরেজিতে ওয়েন আই এম উইথ ইউ দি ওয়ার্ল্ড ডিসপিয়ার্স ইতালিয়ান বাক্য ইলতু আমরে বাংলা অর্থ তোমার ভালোবাসা আমাকে শান্তি দেয় ইংরেজিতে ইউ লাভ গিভস মি পেস ইতালিয়ান বাক্য সেই ইলফুজিউ সেই ইলফুজিউ বাংলা অর্থ তুমি আমার আশ্রয়

জিউ না তা বাংলা তোমার হাসি আমার দিন উজ্জ্বল করে ইংরেজিতে ইউর স্মাইল ব্রাইটনেস স্মাইল ভে না ইটালিয়ান বাক্য আমো ইল মুদো ইন কুই মি গুয়ার দি আমো ইল মুদো ইন কুই মি গুয়ার দি বাংলা অর্থ তুমি যেভাবে আমাকে দেখো আমি সেটা ভালোবাসি ইংরেজিতে আই লাভ দ্য ওয়াই ইউ লুক অ্যাট মি ইতালিয়ান বাক্য সেই লামিয়া রাজিওয়ানে আমার বেঁচে থাকার কারণ ইংরেজিতে ইউ আর মাই রিজনিস্টালিয়ান বাক্য টি ও স্যাম্প্রে আমা তি ও স্যাম্প্রে আমাতা বাংলা অর্থ আমি সময় তোমাকে ভালোবাসি ইংরেজিতে আই হ্যাভ অলওয়েজ লাভ ইউ ইতালিয়ান বাক্য নঞ্চে আমুরে পিউ গ্রান্দে দেল মিউ পেরতে নঞ্চে আমেরে পিউ দেল মিউ পেরতে বাংলার তো তোমার জন্য আমার ভালোবাসার চেয়ে বড় কিছু নাই ইংরেজিতে নো লাভ ইজ গ্রেটার দেন মাইন ফর ইউ ইতালিয়ান বাক্য তু জুয়াইদা বাংলার তো তুমি আমার আনন্দ ইংরেজিতে ইউ আর মাই জয় বাংলা অর্থ আমি তোমাকে চিরকাল ভালোবাসবো ইংরেজিতে আই উইল লাভ ইউ ফর ই ভাগ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তেমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম